আমার সকল বন্ধুদের শুভ সকাল জানিয়ে আজকের এই ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো। ব্লগটি তোমরা পুরোটা দেখো, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এখন বাজে সকাল 8:30। স্নান করে ঠাকুর পুজো দিয়ে সকালের চা জলখাবার করা হয়ে গেছে। আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। আসলে আমি ইচ্ছে করে ওকে আর ডাকিনি। ও যতক্ষণ ঘুমোবে তার মধ্যে আমি সকালের কাজগুলো সেরে ফেলব। আজ যদিও দুপুরে রান্নার কোনো ব্যাপার নেই, পাশেই এক শিব মন্দির উদ্বোধন উপলক্ষে মন্দিরে ভোগ খাওয়ানো হচ্ছে। আমাদের ওষুধ চলছে বলে আমি আর মন্দিরে যাইনি। আমাদের প্রত্যেকের জন্য প্রসাদ প্যাকেট করে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। বেশ অনেক কিছু রান্না হয়েছিল, বেগুনি, পাঁপড়, কাজু কিশমিশ দিয়ে গোবিন্দভোগ চালের খিচুড়ি, পাঁচমিশালি সবজি, পেঁপের চাটনি, আর ছিল পায়েস। এমনিতেই খিচুড়ি আমার বেশ প্রিয়, তার ওপর ঠাকুরের ভোগ বলে খিচুড়িটা যেন অমৃত মনে হচ্ছিল। বেশ কয়েকদিন থেকেই ভাবছিলাম, যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, খিচুড়ি বানাবো, কিন্তু ওই যে ভাবছি ভাবছি করে আর করা হয়নি। ভগবান মনে হয় আমার মনের এই ইচ্ছেটা বুঝতে পেরেছিল, তাই আজ খিচুড়ি দিয়ে মনের স্বাদটা মেটাতে পারলাম। আমার মতো তোমাদেরও অনেকেরই নিশ্চয়ই খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। কমেন্ট করে জানিও তোমরা কারা কারা আমার মতন খিচুড়ি খেতে এত পছন্দ করো।
এই যে কে স্নান করে, কে স্নান করে, কে স্নান করে, দেখি দেখি বাবা মুখটা।
কে স্নান করে, কে স্নান করে? এই আমি ভিজে গেলাম, ভিজে গেলাম, ভিজে গেলাম, ভিজে গেলাম, আমি ভিজে গেলাম, আমি ভিজে গেলাম। এই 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 যা বাবা, আমি ভিজে গেলাম। ইয়ে বাবা, আমি ভিজে গেলাম। এই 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 যা, আমি ভিজে গেলাম, ভিজে গেলাম, ভিজে গেলাম। নড়াস না, নড়াস না, মাথাটা টিপটা দিয়ে দি। ব্যাস, এই তো সুন্দর। দাঁড়াও, পাউডার নড়িস না বাবা, পাউডারটা দিয়ে দিই আগে। এই তো ভেরি গুড। দাঁড়া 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 দাঁড়া, মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি। তাকাও। দেখি, এই তো।
আমরা সবাই খেয়ে নিয়েছি, এখন মাম্মাকে খাওয়াবো। ওকেও আজকে ঠাকুরের ভোগ খাওয়াবো। এমনিতেও অনেক দিন থেকে ও আলাদা কোনো রান্না খায় না, আমরা যেটা খাই সেটাই ও খায়।
হ্যাঁ, না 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 না, এটা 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 আগে। হ্যাঁ, গুড, এই তো ভেরি গুড। গুড গার্ল, তুমি তো ভালো মেয়ে। তাকা তাকা তাকাও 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 তাকাও। আহারে, এ দেখ মনু কোথায় পড়ে আছে, দেখ ওদিকে তাকা, মনুকে দেখ, মনু কোথায় পড়ে আছে দেখলি? হ্যাঁ, ওইভাবে রেখেছিস কেন মনুকে? ব্যথা পাচ্ছে। হ্যাঁ, যাও মনুকে নিয়ে আসো, মনুকে নিয়ে আসো।
মাম্মাকে খাওয়াতে খাওয়াতে প্রায় 3:30 বেজে গেছিল। তারপর একটু রেস্ট নিয়েছিলাম। এখন বাজে বিকেল 5টা। ছাদে এসেছি জামা কাপড় তুলতে। দেখছি আকাশে ঝাঁকে ঝাঁকে পাখি উড়ছে আর আকাশ কালো মেঘে ছেয়ে আছে। হয়তো রাতের দিকে বৃষ্টি হবে। বৃষ্টি যদি না আসে তাহলে ভাবছি সন্ধ্যের দিকে ওই নতুন শিব মন্দির একটু দর্শন করে আসব। ওষুধ চলছে বলে মন্দিরের ভেতরে ঢুকবো না, বাইরে থেকেই প্রণাম করব। আসলে দুপুরে যেতে পারিনি বলে মনটা ভারী খারাপ লাগছিল, তাই ভাবছি না একবার গিয়ে ভগবানকে দর্শন করেই আসি। মন্দিরে যাব বলে টুক করে একটা শাড়ি পরে নিলাম, কিন্তু তখন আমার ভিডিও করে দেওয়ার মতন কেউ ছিল না, তাই নিজেই নিজের একটা ছবি তুলে নিয়েছিলাম।
এখানে আসার আগে রাতের খাবার বানিয়ে এসেছিলাম, এখান থেকে গিয়ে শুধু একটু গরম করব, তাহলেই হয়ে যাবে। তো আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যদি ভালো লাগে আমার এই ভিডিওটা একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।